আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধুরা, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলতে চাইছি, দেখেন মূলত বক্তব্য হচ্ছে, দেখেন আল্লাহ পাকের দয়া রহমার করম আপনাকে সংগ্রহ করতে হবে। আল্লাহর দয়া না হলে মানুষ চলতে পারে না, মানুষ সুস্থ থাকতে পারে না, মানুষ বাঁচতে পারে না। ভাই আমি আপনাকে বলছি, দেখেন এমন একটা আমল আমি আপনার কাছে রাখবো, এমন একটা ওয়াজিফা আপনার কাছে রাখবো যা আপনার জীবন পরিবর্তন করার জন্য ইনশাআল্লাহ এই ছোট্ট একটা আমল যথেষ্ট। অমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, অথবা লা তাহজান ইন্নাল্লাহা মানা। আপনারা পাঠ করুন অমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু বা হাসবুহ। মানে হাফেজে কোরআন অনেকে রয়েছেন, হুজুর হাসবুহু বললেন কেন? হ্যাঁ বললাম অন্য কারণে, বাংলা উচ্চারণ খুঁজলে এটাই পাবে, কিন্তু আসলে আরবি শব্দ ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলছি। দেখেন মানে এই যে আয়াতে কারিম আপনি পাঠ করবেন, যে কোনো কর্মে, যে কোনো কাজে, যে কোনো অবস্থায় যার সামনে যাবেন ইনশাআল্লাহ আপনি ডরে যাবেন না, আপনি ভয় পেয়ে যাবেন না। আমার আল্লাহ গায়েবীভাবে আপনার ওপরে সাহায্য দান করবে, আমার আল্লাহ গায়েবীভাবে আপনার ওপরে সাহায্য দান করবে, গায়েবীভাবে মদত দান করবে, আমার আল্লাহ গায়েবীভাবে আপনার ওপরে অর্থ দেবে, আমার আল্লাহ গায়েবীভাবে আপনার ওপরে সাহায্য দান করবে, আমার আল্লাহ গায়েবীভাবে আপনার সফলতা দান করবে ইনশা আল্লাহুল আজিজ। এটা 100% চ্যালেঞ্জ। কারণ আমি আমার কথা বলছি না, আমার দাদু আব্দুল জুব্বারের কথা বলছি না, আমি বলতে চাইছি, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখেন আল্লাহ পাকের কালাম ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। এবার আসেন, এবার আমি আপনাকে বলবো, দেখেন খোদার কালাম যেটা আমল করবেন সেটাই রেজাল্ট, যেভাবে করবেন ওভাবে রেজাল্ট ইনশাআল্লাহ। আমলটা শুরু করবেন যে কোনো শুক্রবার রাত থেকে, মানে বৃহস্পতিবার দিনগত রাত থেকে আপনি আমলটা শুরু করেন। ভাই মূলত হচ্ছে দেখেন আল্লাহকে আল্লাহ বলে জানুন, আল্লাহকে বিশ্বাস করুন, আল্লাহর উপরে ভরসা করুন। আপনি আল্লাহর উপরে 100% আগে ভরসা করা শিখুন। যদি না শেখেন আমার কোনো আমল, এটা মানে এই আমল শুধু নয়, কোনো আমল আপনার জীবনে কাজে আসবে না।
কলকাতা রাজারহাট দরবার শরীফ, কলকাতা রাজারহাট দরবার শরীফ চলে যাবো, কোথাও না কাজ হলে টাকা দেবো, হুজুর কাজ করে দেবে। হুজুর কাজ করতে পারে না, খোদার যদি রহম করম না হয়। আপনার টাকা আপনার জায়গায় আপনি রেখে দেন, আমি কাজ করি আমার, মানে আমি আমার মতো করে করি, আল্লাহ যদি রহম হয় হয়, আর না হলে না হয়। আমি বলে দিই সবাইকে, যে কোনো বৃহস্পতিবার দিনগত রাত, মানে এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খেতে হবে, সত্য কথা বলতে হবে, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করতে হবে। এমন তো একটা অবস্থায় আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে, দেখেন এই মানে এই জায়গায় আপনি যেটা করবেন সেটা হচ্ছে এশার নামাজ পড়ে ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, অত এর আগে পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, একটু জিকির আজকার করবেন, মাত্র 101 বার পাঠ করবেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। একজন মানুষের জীবনে সাফল্য হবার জন্য 101 বার এই শব্দটা পাঠ করাটাই যথেষ্ট ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিচ্ছি, চ্যালেঞ্জ দিচ্ছি, ইনশাআল্লাহ আপনার জীবন পরিবর্তন হতে হবে এ আমলে, এই ছোট্ট একটা শব্দ। কোনো তান্ত্রিক আপনাকে খুঁজতে হবে না, কোনো কবিরাজ খুঁজতে হবে না, কোনো আল্লাহ ওয়ালা খুঁজতে হবে না। আমার বক্তব্য হচ্ছে আমি আল্লাহ ওয়ালার কাছে যাব, আমি আল্লাহ ওয়ালা হওয়ার জন্য কোনো মানুষের কাছে যাব, কোনো আল্লাহ ওয়ালার কাছে যাব না দুনিয়াবি কোনো স্বার্থের জন্য। অনেকে বলেছে হুজুর আমার বিরাট সমস্যা, আমার বউ চলে গেছে, সম্পদ চলে গেছে, আমি খেতে পারি না, আর সব সমস্যার সমাধান চাই, আপনি আমাকে বায়াত করেন। এরম বায়াত আমার দরকার নেই। এই সপ্তাহে মিনিমাম 10 জনকে ফিরিয়ে দিয়েছি, মিনিমাম 10 জনের বেশি হবে, আপনি ধরে নেন 10 জন, প্রতিদিন 2-3 জন। এরম বায়াত আমি করব না। আমি জিজ্ঞেস করি কেন কেন বায়াত হবে? কোনো কথা নেই, একদম ডিরেক্ট এলো হুজুর বায়াত হব। কেন? আল্লাহ এবং তার রসুলকে খুশি করব, আল্লাহ এবং তার রসুল দেখব, আল্লাহ এবং তার রসুলকে পাবো। কল ব্রুসের প্রত্যেকটা শরীরের অঙ্গ আল্লাহ আল্লাহ বলে জিকির করবে। যদি হও হও, আর না হলে চলো আল্লাহ হাফেজ, আমি কবিরাজ। হ্যাঁ, তাহলে 101 বার করে প্রতিনিয়ত এ আমল, এ আয়াতে কারিমা, এ শব্দ প্রতিদিন আপনি একভাবে একাধারভাবে আমল করবেন। আরবি শব্দ ফেল অর্থ কাজ, আমল শব্দ কাজ। আমল সেটাকে বলা হয় যেটা প্রতিনিয়ত একইভাবে করা হয়। ফেল যেটা এখন করেছি কাল করব না, আবার তারপরের দিন করব, এটা আমল নয়। আমি ফেল, আমি কোনো কাজ করতে বলছি না, আপনাকে আমল করতে বলছি। ধারাবাহিকতা।
কোনো ছুটি নেই, যেখানে থাকবেন সেখানে করবে। যদি বলেন হুজুর রাত্রে এশার নামাজ হয়, আমি রাত 12টার পরে, কোনোদিন 7টার সময়, কোনোদিন ফজরের ওয়াক্তের আগে, তাহলে কি হবে? যখন এশার নামাজ তারপরে করেন। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, 101 বার মাত্র পাঠ করবেন। আগে পরে কয়েকবার দরুদ পড়বেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, আমার আল্লাহ পাকের উপরে ভরসা করবেন, 100% ভরসা। আমি বলছি যে আপনি তখন আল্লাহর উপরে 100% ভরসা করবেন। আগামীকাল সকালবেলা আমার ফাঁসি হবে, আপনার ফাঁসি হবে, ফাঁসি হবে, মৃত্যুদণ্ড। আগামীকাল সকালবেলা আমার মৃত্যুদণ্ড হবে, আমার ফাঁসি হবে, আমি এই আমল করে রাত্রে যেন আমার ঘুম আসে। বুঝতে পারেননি? আমার ঘুম আসে। আচ্ছা, কিভাবে বুঝেছেন যে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, এ আমল করা রয়েছে, আল্লাহ তোমার উপরে তাওয়াক্কুল করেছি, তুমি আমার জন্য যথেষ্ট। তাহলে এ আমল করছেন মানে তাহলে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন, ভরসা করেছেন, আল্লাহর উপরে আপনার সমস্ত চিন্তা খোদার উপরে দিয়ে দিয়েছেন। তারপরে আপনার চিন্তা কোথায়? বোঝে না। তাহলে তারপরে যদি আপনি চিন্তা করেন বা চিন্তিত হন বা ঘুম না আসে, তখন বুঝবেন আপনি আল্লাহর উপরে সম্পূর্ণ তাওয়াক্কুল করতে পারেননি। কেউ যদি তাওয়াক্কুল করতে পারে, তিনি কোনো তরিকাতপন্থী, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাহারওয়ার্দিয়া, মুহাম্মাদিয়া, যে কোনো তরিকাপন্থী আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলব জারি করে বসে রয়েছে, সে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারে। বাকি মানুষ মুখে পারে, অন্তরে নয়। অন্তরে তাওয়াক্কুল কখন হবে? যখন দেখবেন মানুষটার কাল সকালবেলা ফাঁসি, রাতের বেলা ঘুমোচ্ছে, ফজরের নামাজ পড়বো তারপর তো ফাঁসি, তো এখন একটু ঘুমিয়ে নেই, এই ফাঁকা সময়টা আমি রাত জেগে আমি বসে বসে কি করব। হ্যাঁ হ্যাঁ, রসুল বলেছে এশার নামাজ পড়ে যারা ঘুমিয়ে পড়ে, এশার নামাজ পড়ে যারা ঘুমিয়ে পড়ে, ফজরের ওয়াক্তে যারা উঠে যায়, আল্লাহ পাক ওই বান্দার নামায় আমলে সারা রাত ধরে নামাজ পড়লে, নফল নামাজ পড়লে, তাহাজ্জুদ পড়লে যে স্বভাব হতো, ওই স্বভাব আমার আল্লাহ তার নামায় আমলে দান করে। সে ঘুমায়, ফেরেশতা সারা রাত ধরে তার নামায় আমলে স্বভাব লিপিবদ্ধ করতে থাকে। সুবহানাল্লাহ। কমেন্ট বক্সে লেখেন তো, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। বাংলা আরবি উচ্চারণ দিয়েছি, আবার দিচ্ছি।
দেখে দেখে আপনি কমেন্ট করেন। সমস্ত বিপদ, অর্থনীতি অবস্থা খারাপ হয়ে গেছে না, ভারতবর্ষ, বাংলাদেশ, আমি বাংলা কথা বলি, আমার হিন্দি চ্যানেল রয়েছে যেটা আপনি এখানে কোনোদিন লিঙ্ক দেবো না, খুঁজলে পাবেন ইনশাল্লাহ। তো এই চ্যানেল দ্বারা ওটাকে প্রমোট করবো না, তার কারণ হচ্ছে ও চ্যানেল এর থেকে অনেক বড় চ্যানেল। বাবা গোরাচাঁদ islamic amol o Taweez Bangla মূল মিলে যতটা তার 3 গুণ বড় চ্যানেল হিন্দি বা উর্দু। তো আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন আমি বাংলায় বলছি, মানে বাংলাদেশ ইন্ডিয়া, মানে বাংলাদেশ ইন্ডিয়ার কলকাতা বা ইন্ডিয়া টোটাল মিলিয়ে, মানে টোটাল সাবজেক্ট মিলিয়ে আমি যেটা বলতে চাইছি, অবস্থা অর্থনীতি সব দিক থেকে খারাপ। হায় হায় হায়, আমার কাছে বক্তব্য হচ্ছে আমরা, আমি, আপনি, আমরা প্রত্যেকে যদি সংযোজিত হই, হায় রে আল্লাহ, আল্লাহ তুমি রহমার করম করো। মূলত হচ্ছে তার উপরে ভরসা করা, মানে স্রষ্টার উপরে ভরসা করো। আমি সৃষ্টি, তিনি স্রষ্টা, তিনি রব, তুমি ঈশ্বর, তুমি আল্লাহ। তাহলে এই আল্লাহ বা স্রষ্টার উপরে ভরসা করা, এটা আপনাকে মানতে হবে। আরে যে আমাকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখতে পারে, যিনি আমাকে সুস্থ রাখতে পারেন, যিনি আমাকে জীবিত রাখতে পারেন, প্রতিদিন আমার মানে মানে জীবে আহার তুলে দিতে পারেন, সেই আল্লাহ, সেই স্রষ্টা, সেই ভগবান, সেই ঈশ্বর, সেই আল্লাহ। আমার কাছে বক্তব্য হচ্ছে, তো তার উপরে যদি তাওয়াক্কুল না করি, আর পৃথিবীর কোনো মানুষের উপরে বা কোনো কারোর উপরে তাওয়াক্কুল করা মনে হয় না ঠিক হবে। আমার কাছে বক্তব্য হচ্ছে, আপনি প্রতিদিন এই সিস্টেমে আপনি চলুন। আর সব থেকে বড় কথা হচ্ছে, সকালে ঘুম থেকে আপনি জেগেছেন, রাত্রের বেলা ঘুমাতে গেছেন, মানে এর মাঝে সারাদিন কাজ করেছেন, সবার সঙ্গে কথা বলেছেন, প্রত্যেকের সঙ্গে আপনি চলেছেন, আপনার চলা হয়েছে। হায় হায়, আমার কাছে বক্তব্য হচ্ছে যে আপনার চলা, আপনার ফেরা, আপনার কথা বলা, আপনার মানে কর্মকাণ্ড, আপনার সমস্ত কিছু, সারাদিনের কাজ শেষ, রাত্রে ঘুমাতে গিয়েছেন, রাত্রের বেলা ঘুম, আপনি চোখটা বন্ধ করে আপনি চিন্তা করেন তো, সকাল থেকে সন্ধে আমার সারাদিন কোন কোন কোনো ভুল হয়েছে, কতটা মিথ্যে কথা বলেছি, কত লোককে ঠকিয়েছি, কত লোককে মানে আমি ঘুরিয়েছি, পৃথিবীর কোনো মানুষ জানে না, আপনি জানেন 100%। আমার কাছে বক্তব্য হচ্ছে, ভালো সাজা সহজ, ভালো করে লক্ষ্য করেন আমার কথা, ভালো সাজা সহজ, ভালো হওয়া অনেক কঠিন।
কঠিন আবার সহজ। আপনি আমি আপনি আমরা যদি সৎ হই, সৎভাবে চলতে পারি, আমি আশা করছি আমরা আজ মানে আজ না হলেও কাল, আজকে 10টা ভুল করেছি, কালকে 8টা, আজকে মানে মানে কালকে 8টা, তারপরের দিন 7টা, কমতে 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 আমরা মানুষের পর্যায়ে পৌঁছে যাব। হায় হায়, সারা পৃথিবীতে অশান্তির দাবানাল। আমার কাছে বক্তব্য হচ্ছে ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, তার উপরে ভরসা করব, মানে সমস্ত সমস্যা তার উপরে শপথ করব, যিনি আমাকে সৃষ্টি করেছেন, মানে যিনি আমাকে জীবিত রেখেছেন, যিনি আমার জীবে প্রতিদিন আহার তুলে দেন। এবারে দেখেন, এবার বলছি দেখেন, মানে এখানে অনেকটা সমস্যা রয়েছে, আমি পুরোটা হয়তো বোঝাতে পারবো না, সময় অনেক সংক্ষিপ্ত। আমি মূলত বলতে চেয়েছি দেখেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আপনি সনাতন ধর্ম আছেন, অং শান্তি অং, বুঝেন? আমি প্রথম থেকে যেটা বলতে চাইছিলাম যে শান্তির ধর্ম অবলম্বনকারী, মানে ঈশ্বর বা আল্লাহ, ভগবান, গড যেই বলেন, মূলত হচ্ছে সৃষ্টিকর্তার মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম অথবা শান্তির ধর্ম, যার নাম সনাতন ধর্ম বলে। অং শান্তি অং, মানে শান্ত হও, শান্তি হও, ব্যাস। অনেকে একটা কথা বলে, কি বলে জানেন না? সেটা হচ্ছে দেখেন, আমি আপনাকে বলছি, ধনী মানে আমরা কি বুঝি বলেন? ধনী মানে যার অনেক টাকা পয়সা রয়েছে, যার অনেক টাকা পয়সা, যে অনেক ধনী মানুষ, মানে অর্থবিত্ত, যার অনেক জমি জায়গা, টাকা পয়সা, যার অনেকটা, আমরা তাকে ধনী বলি। যার ক্ষমতা আছে তাকে ধনী বলি, যার পাওয়ার আছে তাকে আমরা ধনী বলি। ব্যাস। দেখেন, শান্তির ধর্ম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, অং শান্তি অং, বুঝেন? আমি আপনাকে বলছি, তাহলে শান্তির ধর্ম বা ধনী, শান্তির ধর্ম থেকে ধনী কাকে বলে? ধনী তাকেই বলে যার আর প্রয়োজন নেই, বুঝেন? সবসময় হাসি খুশি, হায় হায়, মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত যে 500 টাকা ইনকাম করে, রাত 8টার সময় যে ঘুমিয়ে পড়ে, ভাত খেলো ঘুমিয়ে পড়লো, মানে শুয়ে পড়লো, ঘুমিয়ে গেল, সকালবেলা ঘুম থেকে জেগে গেল, আবার কাজে চলে গেল। একটা দিক। আর একটা দিক হচ্ছে সকাল থেকে সন্ধে পর্যন্ত 5 লাখ টাকা ইনকাম করলো, অথচ রাত্রের বেলা মদ খেতে হচ্ছে, অথচ রাত্রের বেলা ঘুমের ওষুধ খেতে হচ্ছে, অথবা রাত্রের বেলা সারা রাত টেনশনে ঘুম আসে না। 5 লাখ টাকা কেন? আমার তো 6 লাখ টাকা হওয়ার দরকার ছিল। ভাইরে, এর মতো বড় ভিখারি পৃথিবীর জমিনে আর কেউ নেই। এ গরিব, এ অসহায়, এরে ভিক্ষে দে।
এই শান্তি কোথায় পাবো? এ শান্তি কোথায় পাবো? আমার কাছে বক্তব্য হচ্ছে, মূলত মূল কথা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখেন আপনাকে, আমাকে, আমাদিগকে, আমরা যদি আলুর দোকানে যাই আলু পাবো, হ্যাঁ না না আলু পাবো। যদি সবজির দোকানে যাই সবজি পাবো, পেট্রোল পাম্পে গেলে পেট্রোল পাবো। আমার কাছে বক্তব্য, আগুনের ধারে গেলে আগুনের ছোঁয়া পাবো বা আগুনের গরম পাবো, গা গরম হবে, গা উত্তপ্ত হবে, এটা গেল। যদি আইস বা বরফের ধারে যাই তাহলে মানে একইভাবে আমাদের শরীর ঠান্ডা হবে, আমাদের টোটাল শরীর আমাদের মানে মানে ঠান্ডা হবে, শীত লাগবে। তাহলে যিনি শান্তিওয়ালা, যিনি শান্তি অর্জন করেছেন, এই যে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, হায় হায়, এমন কোন মানুষ যে ঈশ্বর পেয়েছে, যে আল্লাহ পেয়েছে, যে ভগবান পেয়েছে, যে সৃষ্টিকর্তা তাকে চেনে। আমরা সবাই সৃষ্টিকর্তা চিনি, কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে এটা আমাদের মূল্য না, মূল্য তখন হবে সৃষ্টিকর্তা আমাকে চিনবে। বোঝেন বিষয়টাকে? সবাই তো বলে আল্লাহ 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 আল্লাহ, পৃথিবীর সব মানুষ বলে, এমনকি গায়ের কম যিনি আল্লাহ মানেন না তিনি আমাকে ডেকেও বলেন ভাই আপনার ওপরওয়ালা। হ্যাঁ রে, ও জানে যে ওপরওয়ালা, কিন্তু জানে, মূল কথা হচ্ছে জানে। তাহলে সবাই তো আল্লাহকে আল্লাহ বলে ডাকছে, স্রষ্টাকে স্রষ্টা বলে ডাকছে, মানে স্রষ্টা আর আল্লাহকে কেউ বলছে ঈশ্বর, কেউ বলছে গড, কেউ বলছে ভগবান, সেটা তার আপন জায়গায় রইল। কিন্তু পানি, জল, ওয়াটার, মাউন্ট সব শব্দের অর্থ ব্যাখ্যা একই। আমরা পৃথক, আমরা আমাদের জায়গায়। আমার মূল সাবজেক্ট ছিল ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। সমস্ত কিছু শপথ করে দেবো তার ওপরে, সমস্ত সমস্যার সমাধান তিনিই করবেন। আমি তো ভেঙে পড়বো না, না। আমার আজকের সারাদিনের যে সমস্যা, সকালবেলা তার উপরে সফর্ক দিয়ে বাড়ি থেকে বার হয়ে যাব যে ঈশ্বর ভগবান আল্লাহ, তোমার উপরে সব কিছু আমি দিয়ে দিলাম, তুমি রহমার করম করো, তুমি আমার উপরে দয়া করো, তুমি আমাকে জীবিত রেখেছো যখন, আমার সমস্যা তুমিই পারো সমাধান করে দিতে। হায় হায় রে। তাহলে মূল কথা হচ্ছে আমরা ধার্মিক না, ধার্মিক সেজে রয়েছি। আমি ইসলাম ধর্ম অবলম্বী, আমি খ্রিস্টান, আমি ইহুদি, আমি নাসারা, আমি বৌদ্ধ, আমি হিন্দু, আমি সনাতনী। মূল কথা হচ্ছে এই জায়গায় পৃথক বিশাল একটা ফারাক রয়েছে।
সত্যি কথা বলতে ধর্ম দুটো, একটা হচ্ছে শান্তির ধর্ম, ওই যে বললাম 500 টাকা ইনকাম করে রাত্রেবেলা ঘুমিয়ে পড়ে, আর একটা যেটা বললাম যে অশান্তির ধর্ম। ধর্ম দুটো, জাত আমরা একটা, সেটা হচ্ছে মানুষ, মানব হচ্ছে জাত আর ধর্মে হচ্ছে মানবতা। এই কথাটা আমি 2016 সাল থেকে বোঝানোর চেষ্টা করছি, বারবার একই কথা বলছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলছি। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। কেউ বুঝতেই চাইছে না, আর যারা বুঝছে তারা বুঝেছে আলহামদুলিল্লাহ। আমার কাছে বক্তব্য হচ্ছে, আপনি নিজে একটু চিন্তা করুন। ছাগল বা গরু দেখবেন, যখন আপনি খাওয়া দিয়েছেন না, যখন খাওয়া দিয়েছেন তখন টুক করে খেয়ে নিয়েছে। আপনি যখন খাওয়া দিয়েছেন টপাটপ খেয়ে নিয়েছে, নিয়ে ও পেট ভর্তি করে নিয়েছে, খাওয়া তার খাওয়া হয়ে গেছে, হয়ে গেল। এবারে দেখবেন রাত্রের বেলা বা অন্য কোনো মানে সময় সে যখন রেস্ট নিচ্ছে বা বিশ্রাম নিচ্ছে, আপনি দেখবেন তখন ঘুমাচ্ছে, মানে আপনি আস্তে আস্তে সাইড দিয়ে গিয়ে দেখবেন ও শুয়ে রয়েছে বা বসে রয়েছে, এমন একটা অবস্থায় ওর পেটের গোডাউন থেকে সেই মালগুলো আবার তুলছে, তুলে মুখের মধ্যে এনে সেগুলোকে আবার চিবিয়ে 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 সুন্দর করে প্যাকেটিং করে আর এক সাইড করছে, আবার তুলছে, আবার পেটের মধ্যে নিয়ে নিচ্ছে। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমার কথাগুলো আপাতত খাইয়ে দিলাম, খেয়ে নেন। রাত্রের বেলা ঘুমানোর আগে বালিশ মাথা দিয়ে একান্ত আপনভাবে আপনি চিন্তা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায় আপনি আমার কথাগুলো নিয়ে আবার গোডাউন থেকে বার করে মাথার মধ্যে নিয়ে আপনি এগুলোকে ঘুরলন খাওয়ার, এগুলো নিয়ে একটু ভাবুন, আবার সেটাকে রেখে আর একটা কথা নিয়ে ভাবুন। যেভাবে পশু পাখি যদি এমন হয়, মানুষ কেন এমন হতে পারে না? প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এটা প্রয়োজন। আমরা সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মানব, আমরা বোঝার চেষ্টা করুন। কত সাধনার পরে এ মানব জন্ম পেলাম, অনেক কথা হয়েছে। সর্বোপরি সর্বশেষ কথা আমি বলতে চাই, আমি আপনি আমরা প্রত্যেকে চিন্তা করব আমরা মানুষ, আর মানুষের ধর্ম হচ্ছে মানবতা। সর্বোপরি সর্বশেষ কথা, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আশা করছি আপনি বুঝতে পারছেন, বুঝতে চাইছেন। ইনশাআল্লাহ এ কাজ আপনি করবেন, যেই হোক যেভাবে হোক আপনি কাজটা করুন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হবে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।